আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে, মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন এবং এই ইসলামিক সেন্টার রে এবং এই দিনী মজলিসে বসার তৌফিক দান করেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবারবর্গের উপর। আজকে আমার আলোচ্য বিষয় সালাতের রুকন সমূহ। রুকনের সংজ্ঞা কি? রুকনের সংজ্ঞা হলো যে কোনো আমলের অভ্যন্তরীণ অত্যাবশ্যকীয় করণীয়কে রুকন বলা হয়। রুকনের হুকুম কি? রুকনের হুকুম হলো কোন রুকন ছুটে গেলে তা আদায় করা না পর্যন্ত ওই আমল কবুল হয় না। সালাতের রুকন 14টি, যথা: 1. সক্ষম ব্যক্তির জন্য দাঁড়িয়ে সালাত আদায় করা। আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাওয়াতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সূরা বাকারার 238 নং আয়াত। তোমরা সালাতের প্রতি যত্নশীল হও, তোমরা সকল সালাতের প্রতি যত্নশীল হও, বিশেষ করে আসরের সালাতের প্রতি, এবং তোমরা আল্লাহর সমীপে বিনয়ের সহিত দণ্ডায়মান হও। আন ইমরান বিন হুসাইন কল কানাত বি বাওয়াসির ফাসালতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাতি ফাকালা সাল্লা কাইমান ফাইন লাম তাস্তাতি ফাকাইদান ফাইন লাম তাস্তাতি ফাআলাই জানাব। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অর্শ রোগে আক্রান্ত ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম সালাত সম্পর্কে। তখন তিনি বললেন, তুমি দাঁড়িয়ে সালাত আদায় করো, দাঁড়িয়ে সক্ষম না হলে বসে সালাত আদায় করো, বসে সক্ষম না হলে শুয়ে সালাত আদায় করো। সহিহ বুখারী 1117 নং হাদিস। 2 নম্বর রোকন হচ্ছে শুরুতে তাকবীরে তাহরিমা, অর্থাৎ আল্লাহু আকবার বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুস সালাতিত তুহুর ওয়াত তাহরিমু হাত তাকবীর ওয়াত তাহলিলু হাত তাসলিম ওয়ালা সালাতা লিমান লাম ইয়াকরা বিল হামদু ওয়াস সূরাতিন ফি ফারযাতিন আও গায়রিহা। এটা হচ্ছে সুনানুত তিরমিজি 238 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতের চাবি হলো পবিত্রতা, তার তাহরিম হলো শুরুতে আল্লাহু আকবার বলা ও তার তাহলিল হলো শেষে সালাম বলা। এবং যে ব্যক্তি সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ অর্থাৎ ফাতিহা ও অন্য কোনো সূরা পাঠ করেনি তার সালাত হয়নি, হোক তা ফরজ সালাত হোক তা সুন্নত। 3 নম্বর সূরা ফাতিহা পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিল ফাতিহাতিল কিতাব। সহিহ বুখারীর 756 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেনি তার সালাত হয়নি। 4 নম্বর হচ্ছে রুকু করা এমন ভাবে যাতে মাথা ও পিঠ একই সমান্তরাল রেখায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার 43 নম্বর আয়াতে, ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন। তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। 5 নম্বর রুকু করা। 6 নম্বর রুকু থেকে উঠে পরিপূর্ণভাবে সোজা হয়ে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাল্লাদ বিন রাফে রাদিয়াল্লাহু আনহুকে বলেন, সুম্মার কা হাত্তাই তাতমাইন্না রাকিয়া সুম্মারফা হাত্তাই তাদিলা কাইমান। এটা হচ্ছে সহিহ বুখারীর 757 নং হাদিস। অর্থাৎ অতঃপর তোমরা রুকু আদায় করো, ধীরস্থিরভাবে রুকু আদায় করো, রুকুতে যাও, অতঃপর ধীরস্থিরভাবে রুকু আদায় করো এবং রুকু থেকে ধীরস্থিরভাবে উঠে সোজা হয়ে দাঁড়াও। 7 নাম্বার রোকন হচ্ছে 7টি অঙ্গের উপরে সিজদা করা, যেমন মাথা, কপাল ও নাক এক, দুই হাতের তালু, দুই হাঁটুদ্বয় এবং দুই পায়ের পাতার আঙ্গুলের উপর সেজদা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরতু আন আসজুদ আলা সাবআতি আজুমি জাবহাতি ওয়াসসারা বিয়াদিহি আলা আনফিহি ওয়াল ইয়াদাইনি ওয়ার রাজলাইনি ওয়াত রাফিল ফাকাদামাইনি ওয়ালাকান ফিত তাস সায়াবা ওয়ালা শাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে 7টি অঙ্গের উপর সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
মাথা, দুঃখিত, কপাল ও নাকের দিকে ইশারা করেন। দুই হাত, দুই পা এবং দুই পায়ের আঙ্গুলের উপর সিজদা করার জন্য বলেন এবং আমরা কাপড় ও চুল গুটানো নিয়ে ব্যস্ত না থাকি। এটা হচ্ছে সহিহ বুখারীর 812 নম্বর হাদিস। 8 নম্বর রোকন হচ্ছে সেজদা থেকে ওঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন রাফি রাদিয়াল্লাহু আনহুকে বলেন, সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদা সুম্মারফা হাত্তা তাতমাইন্না জালিসা। অতঃপর ধীরস্থিরভাবে সিজদা আদায় করো এবং সিজদা থেকে উঠে স্থিরভাবে বসো। এটা হচ্ছে সহিহ বুখারীর 757 নং হাদিস। এই হচ্ছে 8 নম্বর রোকন। 9 নম্বর রোকন হচ্ছে দুই সিজদার মাঝখানে বসা। 10 নম্বর রোকন হলো তাশাহুদ পাঠ করা, শেষ বৈঠকে তাশাহুদ পাঠ করা। 11 নম্বর রোকন হচ্ছে তাশাহুদ ও সালাম ফেরানোর জন্য বসা। 12 নম্বর হাদিস হচ্ছে, 12 নম্বর রোকন হচ্ছে সালাম ফেরানো। সালাম ফেরানোর নিয়ম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুস সালাতি আত-তুহুর ওয়াত তাহরিমু হাত তাকবীর ওয়াত তাহলিলু হাত তাসলিমু ওয়ালা লিমান লাম ইয়াকরা বিল হামদ ওয়াস সূরাতিন ফি ফারযাতিন আও গায়রিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতের চাবি হলো পবিত্রতা, তার তাহরিম হলো প্রথমে আল্লাহু আকবার বলা ও তার তাহলিল হলো শেষে সালাম বলা। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা ও অন্য কোনো সূরা পাঠ করেনি তার সালাত হয়নি, হোক তা ফরজ সালাত হোক তা সুন্নত সালাত। 13 নম্বর রোকন হচ্ছে এই রোকনগুলা ধীর স্থিরভাবে সুন্দরভাবে পালন করা। 14 নম্বর রোকন হচ্ছে এই রোকনগুলা ক্রমধারায় ধারাবাহিকতার সাথে পালন করা। উদাহরণস্বরূপ কেউ যদি রুকুর আগে সেজদা করে তাহলে তার সালাত বাতিল হয়ে যাবে। এমনকি কেউ যদি ভুল ক্রমে সিজদা করে রুকুর আগে তাহলে তাকে পুনরায় রুকু করে তারপরে সিজদা করতে হবে। পরিশেষে আমরা বলতে চাই, এই ছিল আমাদের 14টি সালাতের রুকন। আমাদেরকে আল্লাহ তাআলা যেন সালাতের এই 14টি রুকন যথাযথভাবে পরিপূর্ণভাবে সালাত পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আদায় করার তৌফিক দান করে। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং বিষয়টা হচ্ছে আমি এই হাদিসগুলা পড়েছি আমার নিজের মাধ্যমে আর কি।